আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জনগনের আপা দিলিতে কেমন আছেন? দিলিতে কেমন আছেন জানবার সময় কই বেড়া কিল্লা একটা জানানোর দরকার আসেনি। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখবে না, আল্লাহকে চাইবে নি কোনো কি অবস্থা আছে তোমার ক্লাসমেটেরা? আল্লাহ টাইম না, একটু বলে আরাম করি। সুরা এই আসফাতে এগুলো আছে, এই ইতানটা আছে। তারা চাইতে চাইবো আল্লাহ কত চাও না, কোন আল্লাহ চাইতার না, সময় নষ্ট। সে কেমন আছে আমরা জানার দরকার নাই। তার জ্বালায় অতিষ্ঠ কইলা কইলা হয়ে গেছে গিয়া, কথা ঠিক কিনা? এরকম নির্যাতন আমাদের 40 কোটি মানুষের করছে, যেটা আর ইতিহাস লিখতে পারত না। তারে রিসাইকেল বিনে তুইরা ভুলে গেছি, তাকে ভুলে যাও, লাগান ভুলে যান, ঠিক কিনা? শুধু একটাই দোয়া করবি, তার এই যথোপযুক্ত শাস্তিটা যাতে আল্লাহ তারে ভোগ করায়। এই যে আমাদের সাবেক পলাতক প্রধানমন্ত্রী, আমি সাবেক বলি না, পলাতক প্রধানমন্ত্রী, তারে বলছে কি রিজন দিবেন লাই, লেখার দরকার ছিল আমি হলাই যাইয়ের, কথা ঠিক কিনা? আল্লাহ তার শাস্তির আওতাভুক্ত করো আল্লাহ। সে ইলিয়াস আলী সাহেবকে এইভাবে যমুনার গাঙ্গে বাসায় দিয়েছে আল্লাহ, লাশটা দি তার ছেলে মেয়ের সাথে সে নাটক করে পরের দিন, আহ আল্লাহ এই মেয়েটারে তুমি দ্রুত আইনের হাতে সোপর্দ করো। সে আমাদের কলিজার টুকরাগুলারে ফাঁসি দিয়ে গেঁড়ি পর্যন্ত জব করে দিছে। শহীদ মাওলানা মতিউর রহমান সাহেবের, নেজামি সাহেবের গেঁড়িটা পর্যন্ত কাটিয়ে এলেছে, হাতের কবজিটা মশাই দিছে, ঠ্যাঙ্গের খুরাগুলা কাটিয়ে এলেছে। আল্লাহ এই মেয়েটারে চট করিয়ে দেশে ঢুকাও, জোরে কও আমিন। সেদিন এতে কর্নিল্লা নৌকা মারছে, পরশু আমার দেশ পত্রিকার হেডলাইনে আছে, হাতে নৌকা মারছে আর ওগা 13 খুন করছে এদিন। এরপরও তো হাতে হ্যান্ডকাপের এভাবে হালায়। নবীজি বলছেন যে মানুষটা জেনা করে, এই মানুষটা হইল হারমজাদা, তার আব্বা আম্মা জেনা করছে, অবৈধ রক্ত আছে, এ খুনি আর জেনা করিন এগুলো হইল হারমজাদা। তুই হারমজাদার আলামতটা চাইস, কয় না জারগর ঘরত জারুগা, কিতা কয়? জারগর ঘরর জারুগা। বলে হুজুর একটা মুসলমানের ছেলে ফেলে কেমনে জারগর ঘরত জারগা হয়? তোরা যে অনেক সময় বাবির লগে রাগ করে কইছিলা, তোরা অন দিয়ে লাইলে কি হইব? ও দিয়ালা দিয়ালা রে কুত্তা দিয়ালা, যা তুই যা গইলা তোর বারবার তালাক হয়ে যাবে। শুধু এই মামলাটা তালাকে কেনায়া কয় এটারে 21 রকমের তালাক দেওয়া যায়। এই মামলাটা যদি দাঁড়ায় হাসর মাঠে 80% মুসলমান দেখবি যে জেনাখোর, এদিনের ঘরে জার গই বই রয়েছে। তুই হাসি হাসি যদি কারেন্টের সকেটে হাত বরস, আমি আমরা সাইলাম টেস্টিং করি, তোরে কারেন্টে ধরবে না। তুই শরীয়তের মাসালাগুলা তুই যেমনে বলস, সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, ইতকুন নিকাহ ওয়া তালাক। তিনটা জিনিস এমনি বললেই হয়ে যাবে, সত্যিকার বললেও হয়ে যাবে। একটা হচ্ছে তালাক। নাউজুবিল্লাহ, কত কষ্ট থেকে বলতেছি। মেজর বজলুল হুদারে পর্যন্ত চারজনের ফাঁসি দিছে, 1 মিনিট পর ওনারও ফাঁসি, তারা টোঁড়া থানা দিয়ে নিজে যাব করে। আমার 1400 ছেলে মেয়েকে কলজা ছিদ্র করিয়ে এলেছে এই মহিলাটা। করিয়ের পর ক্ষমতা সাথে সে কাঁদে। পৃথিবীতে যদি অভিনয়ে সেরা পদক পায়, এই মেয়েটা পাবে। কি কি মেয়ে জন্ম দিয়ে গেল, কথা ঠিক কিনা? আর সে এমন এক ছেলে জন্ম দিছে, আমাদের 40 কোটি মানুষের রিজিক 62 বিলিয়নে ফোলা ফাসার করছে। আমাদের 40 কোটি মানুষের 100 বছরের রিজিক, আমাদের বিল্ডিং, ফুল, কালভার্ট, রাস্তাঘাট করতে, বাজেট করতে যত টাকা লাগে 100 বছরে, 100 বছরের রিজিক এই ফোলা নিয়ে গেছে। কথা ঠিক কিনা? অন ফেসবুকে দেখ গুজব লীগ, বুয়া বুয়া ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়ে হাতে মানে মারি দেয়, 1000 শেয়ারও আছে, বেগুন একদল হয়েছে। এটা কি লীগ? গুজব লীগ। কি লীগ? গুজব লীগ। তাদের ছত্রছায়ায় তো গতবার আমার মাহফিল এই জমিনে বন্ধ হয়েছিল, ঠিক কিনা? কত জায়গাতে পারমিশন আনন লাগে ও, এখন কোনো পারমিশন আসেনি, এখন নির্বাচনের দরকার নাই। আমি তো ডক্টর ইউনূস সাহেবের আল্লাহ ক্ষমতা রাখো, আল্লাহ আমাদের প্রিয় অভিভাবককে আপনি নেখায়াত দেন। এই প্রিয় অভিভাবক মারা গেলে আমরা অসহায় হয়ে যাব। আল্লাহ তোমার পক্ষ থেকে নিয়ামত আমাদেরকে দিয়েছ, ছিনাই নিও না। আর অনেকে নির্বাচনের লাই ওই মাগরিবের আজানের লাইনে রোজাদার যেভাবে অপেক্ষা করে কতক্ষণ আজান দিব, ইফতারের দিকে ছায়ার মসজিদের কান লাগাই দিছে, হাতে এর আগে একসাথে ইফতারি আর সেয়ারি খাই বেললে রেডি, ঠিক কি না? কল্লা ফাটি আগে দেখবি গ্রামে গ্রামে হাতে কল্লা লাগাই দিছে, 3-4 গের কল্লা নিছে, হাতের কল্লা সবুজ যা সাগর গিয়া আমি অমুক ওয়ার্ডের এই চাঁদাবাজি চলছে। শুধু চাঁদাবাজি 2 দিন হয় না বাংলাদেশে, 6 আগস্ট আর 7 আগস্ট, 8 তারিখ থেকে ঠিক চাঁদাবাজি শুরু। এই মাথার মগজের পিছিয়ে দিয়ে একটা এক্সচেঞ্জ অফিস আছে, প্রসেসর কম্পিউটার দেখবি, ল্যাপটপ একটা মোটর আছে, কম্পিউটারটা অন হলে এতে চলে, কঠিন, এতে সবসময় ছোট্ট কত লোয়ারে ঠান্ডা করে। আমাদের গাড়িতে রেডিয়েটর আছে, একসাথে তেলের লাইন, আগুনের লাইন, পানির লাইন সব এই দিয়ে যায়, যেন আগুনটা চলে কতশো ডিগ্রি সেলসিয়াস, সেই আগুনটারে সামনে দিয়ে একটা ফাঁকা আছে, এইটা প্রসেসর, এইটারে ঠান্ডা রাখ। এই রেডিয়েটরের ফাঁকাটা যদি নষ্ট হয় 5 মিনিটও আমাদের ইঞ্জিনটা চলবে না, মুহূর্তে আগুন লাগে যাবে। বিজ্ঞানীরা কয় এখানে এতটুকু একটা প্রসেসর আছে ব্রেন এরিয়া দিয়ে, মানুষ কাজ করতে যায় মাথাটা যে গরম হয়, দেশ এন্দি উদয়পুর রাস্তার মাথা উদয়বাবুর হাটে কয়, রে শামসুর তুই কিন্তু মেজাজ খারাপ করেছি, সান্দি গরম করেছে কোবালাইম বান্দির হুত রো কত কিতা করবি, ও সারছি মাথা কিন্তু গরম করেছি। তাইলে বোঝা গেল মাথা গরম হয়, মাথা গরম হয়। বিজ্ঞানীরা লেখে এই মাথাটারে এই প্রসেসরটারে ঠান্ডা করতে পদ্মা, মেঘনা, যমুনার মতো আন্তর্জাতিক তিনটা নদীর পানিরে হোস পাইপ দিয়ে সেটিং করে দিয়ে যদি মাথার মগজের ডালে স্প্রে করে তারপরও ঠান্ডা হবে না। ও এত গরম হয়, রব্বুল আলামিন যে কোনো একজন মেকার, ইঞ্জিনিয়ার, প্ল্যানার, এই উনি এটারে ঠান্ডা রায়। আরো জোরে। এই চোখের ক্যালভিন কত কত আলোক গ্রাহক দেখতে পারে, ক্যামেরা মাত্র 2-3 লাখ। আর এই লাইট যদি সারা পৃথিবীতে সব জ্বালাস, এটাতে ক্যালভিন কম, বেল নেই, রেজুলেশন ওইভাবে আসবে না আলো ভিডিও। সূর্যের মধ্যে কোটি কোটি ক্যালভিন, আর ওইগুলা রিসিভ করার জন্য তো চোখে আছে 3 কোটি রিসিপ্টার, একসাথে 3 কোটি রং ধরে এতে, যেগুলা বর্ণনা করার মতো ভাষা নাই দুনিয়াতে। 3 কোটির রং কোনটা কোনটা লিখবেন কেমনে? আপনি চান না কত রকমের রং দেয়া যায়, আপনি কিন্তু ভাষায় প্রকাশ করবেন 7 রং, রঙ আছে, এটার রং মিক্সার, এটা তামাম পৃথিবীর সব ভাষা দিয়ে লেখা যাইত না। আল্লাহ এর পরে ধাক্কা দিক আফালা তুবসিরুন, এর তুই দেখছা তোরে 3 কোটি লেন্স লাগা দিছি, তুই আয় আল্লাহরে দেখলি না। আফালা তাসমাউন, তুই কি হনসা জিওবাতে 3,03,000 টেস্ট বার এতে খাইতে বই কস কিতেলা কিতে রাঁধছত, আনুন না আনুন না, নাকে সিগন্যাল দেখিলে খবিসা গন্ধ কয় গা তুই হানা ইয়া করছ আতিরি দোষ তুই। একসাথে কত রকমের স্বাদ খাইতে বই, ইয়ান্দি গরুর গোস্ত, হিয়ান্দি ইলিশ মাছ, হিয়ান্দি কত ভর্তা, কত কাঁচামরিচ, আবার আছে শসা, হেয়াইস, সস, লেবু, মাছের ভর্তা, চিংড়ি মাছ, একসাথে জিভে দিলে মাগো কত রকমের স্বাদ হেতে নেয়। আল্লাহকে বান্দারে তুই আরো চিনলি না, দুনিয়ার এত কাজ লই তুই ব্যস্ত। তখন মানুষ আফসোস করবো রে মোবারক ভাই তো ওয়াজ করছিল, কেন 10টা মিনিট এখানে বসলাম না, ইতালিতে আই এত বড় মাহফিল, I K হোর বাইত গেলাম, আমি আল্লাহর জন্য কেন এই ঘন্টাটা দিলাম না, মাহফিল তো আরো আছে। আল্লাহ আয়ে দুনিয়ার কারণে পাগল হইলাম আল্লাহ। এই মানুষ দুনিয়া মুখিতার জন্য পরকালে আফসোস করবে। নাউজুবিল্লাহ।
এই জন্য ব্যবসা যাতে আপনাকে না করে, আপনি ব্যবসাকে 10 বার করবেন, 100 বার করবেন, করতে থাকুন। থাকুনের প্লুরাল নাম্বার থাকুন, শুধু এস লাগাই দিলে প্লুরাল হয়ে যায়। এই বেগমগঞ্জ, এটা বেগমগঞ্জ নেই, বাইরে কত বড় থানাও। এই বেগমগঞ্জ 7 লাখ মানুষ আছে তোরা। আরে আজ দশগা মানুষ দেয়া তারা 1 মিনিট কোরআন গবেষণা করছে, আসেনি? নাই। অজ্ঞা মানুষ আত্মল বেলা আমি এক মাসে ফ্যামিলি মিটিং করছি। নবীগণ ফ্যামিলি মিটিং করতো। নূহ আলাইহিস সালাম মরবার সময় উত্তর করলে বলছে, আব্বাও আমি মরে গেলে তোমরা কারো ইবাদত করবা? হুতের আগে আব্বু আপনি যে আল্লাহর রবের করছেন সে রবের ইবাদত করব।
সুবহানাল্লাহ।
আমনের আব্বা শীষ আলাইহিস সালাম যে আল্লাহর ইবাদত করছে, আমরা এই আল্লাহ। আমনের দাদুমণি আদম সফিউল্লাহ যে আল্লাহর ইবাদত করছে, আমরা এই আল্লাহ। ওসিয়ত করে গেছে, আব্বারে তোরা আর আল্লাহরে বলিস না, আমনে মুসলমান হই আজ পর্যন্ত আপনার ছেলে মেয়ে এগুলো লই একটা মিটিং করলেন না ঘরে। আপনার ছেলে ক্যাডেট কলেজে পড়ে, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে পড়ে, কোনোদিন কইলেন না আব্বাও আব্বা তোমার আল্লাহ ম্যাজিস্ট্রেট বানাইলে তুমি ভালোভাবে চলবা, আব্বা তুমি উপজেলা নির্বাহী অফিসার হইলে 10টা 4টা আমার রসুলের তরিকা চলিও, এরিস্টটল প্লেটো লই চলিও না, আব্বা তোমার আল্লাহ ওয়াকারুজ্জামানের মতো প্রধান সেনাপতি বানাইলে দেশের ক্রান্তি লগ্নে বুদ্ধিমত্তা দিয়ে মানুষকে গণহত্যা থেকে বাঁচাইবা আব্বা। তুমি কোনোদিন তোমার ফলাটারে কইলা না। এমনি আল্লাহ ঠিক আছে, আমার জেডা আমার জেডি নামাজ কলমা হরে, তসবি তালিল পড়ে, জিউতুর লগে বাড়া থায় মাইজ দি, কত সুন্দর তসবি হরে আমার জেডি, এভাবে সোয়া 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 ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ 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 কুল্লু নাফসিল ডাকাতুলাইয়াল মাউত, কুল্লু নাফসিল ডাকাতুলাইয়াল, ও দাঁত না দে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত কইতে পারে না, কিতা কয় কুল্লু নাফসিল ডাকাতুলাইয়াল মাউত ইল্লাল্লাহ। জেডি আজ কি দেখাইছেন বাপ? হ্যাঁ, এত বড় কাতলা মাছের ফেডি হুতে দে হতে দিন বিকাল বেলা 2-3টা কাতলা মাছ লইয়া না এত বড়, কোনোদিন আমার জেডি বলল না হুতে তুই বেতন আস 80,000 টাকা, তুই মাসেরই কতুরে আনস? কয় না। আমার জেডি কোনোদিন জিজ্ঞাসা না, আমার জেডা আজি সে বাবু আজি বক্কর আজি, কোনোদিন কয় না কতু আনে হুতে। আল্লাহ খাবার হে হুতে আডলেছি তেন সার্থক। ওহো আল্লাহ আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এরকম সিটিং বুড়িগা বুড়ি বর্তমানে আমার মাহফিলে নয় রে। নবীজি কয়া যে না কমন ইয়াউমাল কিয়ামা, আসলে মাঠে কতগুণ মানুষ আইব, আমালহুম কাজিবালিন তাহামাত, তাদের আমল থাকবে হিমালয় পর্বতের মতো আমল। ফায়ুমারু বিহিম ইলান নার, এত আমল লয় হাসর মাঠে উঠবার পরেও তাদেরকে বলা হবে জাহান্নামে যাও। ওয়াজ এতটুকু গেছে, আর সাহাবীরা খাড়ায় প্রশ্ন করছে, নবী শুনেন, মুসাল্লিন আর ওয়াজ থামান, হ্যাঁ তারা কি নামাজি না গো হুজুর? নবীজি কও ওয়া হুম ইউসাল্লুন, তারা নামাজ পড়ছে, ওয়া ইয়াসুমুন, তারা রোজা রাখছে, ওয়া হুনাতাম মিনাল লাইল, আর তারা তাহাজ্জুদ পড়ছে, রাতের কিছু অংশ ইবাদত বন্দেগী করছে। ও বিমা যাইয়া রাসূলুল্লাহ, তাইলে কি কারণে জাহান্নামে যাইব? আমার নবী কয় ফাইজা উরিদা লাহুম শাইউম মিনাদ দুনিয়া ওয়াসাবু আলাইহি, তাদেরকে দুনিয়ার কোনো সুযোগ সুবিধা তাদেরকে পরিবেশন করা হইলে তারা ঝাঁপাই পড়ত। এ দুনিয়ার মহতার কারণে, দুনিয়ামুখিতার কারণে আল্লাহ তাদেরকে এত নেকামল, এত হজ থাকার পরেও জাহান্নামে নিয়ে যাবে। যেটির ইবাদত বন্দেগী আবু বিনাশ ঠিক আছে, আমার ছেড় মাইজ দি শখ মার্কেটে দিয়ে বাসা হতে তো কোন অফিসার, এটা তারাই কইলাম না, না এটা যার ঠিক না? কথা ঠিক নিও? এই দুনিয়ামুখিতার জন্য মানুষ আফসোস করবে, আল্লাহ কেন এত দুনিয়া দুনিয়া আমরা করলাম। আপনি ছেলেরে ওসিয়ত করবেন, আব্বা তুমি পুলিশ অফিসার হইলে আল্লাহ যার রিজিক মিলায়, আব্বা দেশের ক্ষতি করিও না, দেশের উপকার করবা। আব্বা তুমি কৃষি এগ্রিকালচার অফিসার হইলে 20 গুণ মানুষের হুন্ডাত করি সরকারি গাড়ি দিব, গাড়ি করি বাজ্যে দিয়ে আইও, বুঝে দিও। আব্বাও তোমারে আল্লাহ রাষ্ট্রের কোনো দায়িত্ব দিলে কামা হক কহু করিও। আমরা সব মানুষ দুনিয়ার জন্য পাগল পাড়া, ফ্যামিলি মিটিং করার সময় নাই, চাকরি করে বাকরি করে, ব্যবসা বাণিজ্য হোলা একদিকে, মায়ে মাইয়া একদিকে, তারপর সময় নাই, ব্যস্ত, বিজি বিজি, কিতে হাতে বিজি, যেগুলো সে আনা সেগুলো কোনো মাহফিল আইয়ে না, মাহফিলও আইসে আঙ্গমতো মফিজ গুণ জিগুন যারা ঠিক নেই, আকাম্যা জিগুন আঙ্গর আকাম্যা আর আকামিলা, এই জিনিস লই হাসর মাঠে আফসোস করবে, রব আমরা যদি 10টা মিনিট তোমাকে দিতাম, আজ আমরা তোমাকে চিনি যাইতাম, আজকে জান্নাতের মালিক হইয়া যেতাম। 3 নম্বর কার্য তালিকা নিয়ে আফসোস করবে, আমল নামা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। হযরত জো বাইডেনের ভ্লাদিমির পুতিনের যখন আমলনামা দিব, আল্লাহ জাহান্নামে নেন, এটাই তো ভালো আছে, কি জন্য আপনি কষ্টটা দিলেন, আমলনামা কেন দিলেন? ও আল্লাহ, আমাকে যদি আমলনামা দেয়া না হতো, বামাতে আমলনামা দিব। এখন বলতেছে আমলনামা আবার কি, আমরা রাতের আন্ধারে চুরি করি, এটি আবার কেমনে দিব আল্লাহ? তারপরে আমরা সোয়াব করলে বেলে, সোয়াব করলে নাকি আমল নামা দিব, এটি লিখবো। কি ওয়াজ করে মোহাম্মদে, আবু জাইল্লা ফাঁড়া কইতে আছে, এটি কি ওয়াজ করে মোহাম্মদে? ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। কি কয় বেলে নেকামল করলে বেলে নেকামলের পাল্লা বাড়ি হইলে জান্নাতে পৌঁছাইব। কই নেকামল এটি দেয়া জানি, এই যে মোবাইলে সব কিছু তো দেখা যায় না, যায়নি। আমরা ফত বলি গেলে যদি লেখেন বাকিপুর মাহফিল সিদ্দিকিয়া, লোকেশন দিলে ওগা মহিলা সে জীবনে বাংলাদেশে আসে নাই, সে আমাকে পথ দেখা, আফসারি ভাই thank you, 200 kilometre. কি সুন্দর কথা, কোনোদিন আর বউ তো এত সুন্দর হত দেয় না, ঠিক কি না? অনেক বড় কথা কয়তে যেন হিতিরে কুত্তা সোয়া তিনকে কামড় দিছে, তিনকে আরো অজ্ঞার কল্লা কামড় দিছে, ঠিক কি না? সে এত সুন্দর কথা কয়। আমি যদি মহিলাটারে একলা একলি পেতাম, আমি বলতাম বোন তুমি মুসলমান হয়ে যাও, I love you, আমি তোমাকে বিয়ে করবোটা। কিন্তু কত সুন্দর কথা কয়। 500 meters left side is sports. এখন আসে কার্য তালিকা, এই যে মোবাইলে দেখা অনলাইন, কেউ দেখলো না, এটাতে দেখাচ্ছে। সংক্ষেপ কথা, চলে জলে ঘোরে বিল ওড়ে মিটারও বিল ওড়ে। এখন এই আয়াতটারে অস্বীকার করি কাফেররা 50টা মিটার বানাইছে। আমনে আবু ভাইয়ের অসুস্থতা, ফলাইনে লই গেছে খোকন ডাক্তারের কাছে, উদয়পুর রাস্তার মাথা। হে এনে কিতে একটা দেরে কাপড় দিয়ে মাফি বডি শেষ তো আর ভাইয়া কি হয়েছে? ও 10% আছে প্রেশার। যার কইতে আর ভাইটার তোরা মারেনি এনছ। কাহা কাকু কি কর শেষ। এই মিটারের নাম কি? স্টেথোস্কোপ। এতে মাফি কই এলাম জসিমে সালার হুন্ডা। তারপরে তারা সামনে দিয়ে মিটারে কইতে আছে, রো জসিমা আফল দিচ্ছ তো রেন্ডি করে গাছের ভিতরে বড়ি দিবি তো ডাকাইতের হলা দিবি তো বড়ি। স্পিড মিটারে কইতে আছে 80, অথচ চাক্কা রয়েছে নিচে, ইঞ্জিন রয়েছে মধ্যখান দিয়ে, তার হান্দাইছে তার। তাহলে এই আয়াতকে ব্যাখ্যা করি তারা এখন বোঝে দে মাফা সোফা সত্য।
এ তারা আমল নামা দেখি কইব আয় হায় হায় কি করলাম আল্লাহ। আমরা মনে করছি হুজুরের এটি ওয়াজ করে বুয়া, এখন তো আমি কি কি করছি। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আল্লাহ মুখের স্টপ করা দিব, মুখ চুপ কর তুই, হাতে কথা কইয়ে লেব। আল্লাহ আমি হাত দি চুরি করছি, খিরা নিছি, এই হাত দি ফিঙ্কির কানের মধ্যে টোয়া দিছি। আবার আরো একটা সাক্ষী আছে আরো এক আয়াতে, সম্ভবত সূরা হামিম আর সাজদা, ইয়াউমা তাশহাদু জুলুদুহুম, তাদের চামড়া সাক্ষী দিবে। চামড়া কইব তোর ফিডের চামড়া কইব, গেঁডির চামড়া কইব, আল্লাহ আই সবুজের ফিডের চামড়া হেতে হেতের আন্টিরে স্বাস্থ্য বোনেরে ওই মাছ দিয়ে শখ মার্কেটও লই গেছে, হুন্ডার মধ্যে হাতে স্বাস্থ্য বোন হিসি দিয়ে এনে বইছে, আর গেঁডি আই গেঁডির চামড়ার মধ্যে হাতে স্বাস্থ্য বোনের এ ডেনা এটা লাগছে, ব্রেকের লগে এনে উড়ে গেছে গালে, কিতে কিতে উসে কদ্দুর কদ্দুর লাগছে, স্ক্রিনশট দিয়ে আল্লাহ ডাইরেক্ট ভিডিও মানে প্রিন্ট আউট করে দেখাই দিব। আলিমাত নাফসু মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেক মানুষ তার আগে পিছে যা করছে এই সব কিছু তারা উন্নাহা আইনাল ইয়াকিন, সব চোখে দেখবে, হিরবার কোনো কারণ নাই। আর কলেজে যাইতে আন্টির লই গ্রামের বাকি বুঝ যাইতে আন্টি এ হুন্ডা এনে দিচ্ছে, মাগরিবের হরে আতিয়ান যে আন্টির আতিয়ান নামে গেছে কই, সেইটাও কই এলেন আতিয়ান কদ্দুর নামছে। এরকম সিটিং হুন্ডা চালান না বর্তমানে শর্মে মাথা নেই রে না আর মাহফিল নাই রে। টেলিভিশন আছে তো এত দেশের বেজ্জিতি করিচ্ছে, ওই এরকম সিটিং হুন্ডা চালান না আমার মাহফিলে নাই রে। সত্য কথা কয়। তো তারা কার্য তালিকা নিয়ে আফসোস করবে। 4 নম্বর আফসোস, ফ্রেন্ডশিপ নিয়ে আফসোস করবে। হায় আমি যদি ওকে বন্ধু রূপে গ্রহণ না করিতাম, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আল্লাহ হাসর মাঠে আফসোসটা করবে, এই লাইতানি দি আমি যদি ওকে বন্ধু না বানাইতাম। আমাদের বাকিপুরের সবুজ অনেক ভালো, ইন্টার পাস করছে, 5 ওয়াক্ত নামাজ পড়তো, ইসলামী আন্দোলনের একামতের দিনের কাজ করতো। হ্যাঁ ঢাকা ইউনিভার্সিটি যায়, ওই আকাশিয়া ফিন্টা জন্টা রন্টা রাসিল্লার লগে অত্তরই ওই ইডেন কলেজে কেন কেন যায়, এত জোড়া মিলে আলাইছে, আউলে গেছে। কি হয়ে গেছে? আউলে গেছে। এবার হাসর মাঠে এই যে আউলেছে এতে আর লাইন হয় না, ম্যাজিস্ট্রেট হয়েছে, পুলিশ অফিসার এমপি হয়েছে, কন্ট্রাক্টর হয়েছে, মগর হাতে ওই আগে যে নিষ্পাপ ছিল, ভালো ছিল, এটার মতো নাই। পরে হাতে হাসর মাঠে আই বাহ আল্লাহ, এ সাগরিকের লগে আঁডি আয় শেষ। ও হো কিল্লা I Joe Biden পর্যন্ত হয়েছিলাম, আই জাতিসংঘের তারপরে অফিসার হইলাম, কি দরকার ছিল? আই মোবারক বাইর লগে বন্ধুত্ব করতাম, আর এটাই তো ভালো আছিল। আহ, আমি তারে বন্ধু বানাই, আমি শেষ। বন্ধুর কারণেও মানুষ ধ্বংস হয়। আজকে যে সব মানুষ আইছে, নিজে নিজে আসলে কেউ বন্ধুর কারণে আসে, আবার অনেকে বন্ধুর কারণে মাগরিবের হওয়ার দায় গেছে গা। কারে মারছে ঠেলা ঠেলি করি সাই না মাই এটাই আয়নি, আর ইয়াতে সাই কিছু মাই খাইতে আর সিস্টেম করি তুইও লেবি, বাঙাইতে বাঙাইতে তুই মালিয়ার লয়ে আউটে যাবি। আটা যাই মাহফিলে স্যার যদি কিছু দান্দা মান্দা করতে পারি, হাতে বন্ধুর হামও হরি আইছে, আবার গেছে গা। আর কিছু প্রিয় বন্ধুর হামও হরি এতে অনুভব হরিছে, কেউ করতেছে চল আজ ওয়াজ জমতো ন, এমনি মেজাজ খারাপ, কিতা ওয়াজ রয়েছে বুঝি না, এগিয়ে কত বয় দেখি না কেমন হয়। বন্ধুর কারণে এতে বই রয়েছে। একজন বন্ধু তোরে জান্নাতে নিতে পারে। আল আখিল্লাউ ইয়াউমাইজিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকুন। বন্ধু বন্ধুর দুশমন হবে পরকালে, তবে আল্লাহওয়ালা বন্ধু যারা, তারা তোদেরকে এই পরকালে বাঁচাইব। তাহলে সম্মানিত পীর মাশায়েখ, তাবলীগের দিনের ভাই, ইসলামী আন্দোলনের ভাই, একামতের দিনের কাজ যারা করে, কোরআনের মিছিল নিয়ে যারা বাহির হয়, এই ভালো ভালো মানুষগুলোর সাথে তোরা বন্ধুত্ব কর। আম্মাজিরাও আল্লাহ আল্লাহদের সাথে বন্ধুত্ব করবেন।